মানিকগঞ্জের এক নারী এবং চট্টগ্রামের এক পুরুষকে নিয়ে বাংলাদেশের পর্নোগ্রাফি জগতে আলোচিত যুগল বি এবং এ। দেশজুড়ে চাঞ্চল্য সৃষ্টি করা এই যুগলের আসল নাম হল বৃষ্টি এবং আজিম। জাতীয় পরিচয়পত্র যাচাইয়ে জানা যায়, বৃষ্টির পরিচয়পত্রে মানিকগঞ্জের ঠিকানা দেওয়া হলেও সেটি তার প্রথম স্ত্রীর বাড়ি। সাবেক শ্বশুর জানান, তিনি ৮ বছর আগে বাড়ি ছাড়েন। বাবাও ১ বছর আগে সম্পর্ক ছিন্ন করেছেন। অন্যদিকে আজিমের পরিচয় চট্টগ্রামের আনোয়ারা উপজেলা। স্থানীয়রা বলেন, তার আচরণে গ্রামের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। তারা আন্তর্জাতিক পর্নো ওয়েবসাইটে নিজের কন্টেন্টের মাধ্যমে দ্রুত পরিচিতি লাভ করেছে। ২০২৪ সালের মে মাসে প্রথম ভিডিও আপলোডের পর অক্টোবর ২০২৫ পর্যন্ত যুগলটি মোট ১১২টি ভিডিও প্রকাশ করেছে, যা একত্রে ২৬৭ মিলিয়নেরও বেশি ভিউ অর্জন করেছে। তদন্তে দেখা গেছে, তারা বি নামে একটি যৌথ টেলিগ্রাম চ্যানেল পরিচালনা করেন, যা ২২ মে ২০২৪ খোলা হয়। বর্তমানে এই চ্যানেলে প্রায় ২,০০০ সদস্য রয়েছেন। ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গে লিঙ্কগুলো টেলিগ্রাম ও অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করা হয়। ২০২৫ সালের ২৪ মে যুগলটি টেলিগ্রামে ১,৫০,০০০ টাকার লেনদেনের স্ক্রিনশট শেয়ার করেন এবং ১৪ জুন পর্নো প্রোফাইলের ড্যাশবোর্ডে ২০২৪ সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত আয় ১৫,৭০৩ মার্কিন ডলার দেখান, যা বাংলাদেশি টাকায় প্রায় ২০ লাখ টাকা। উভয় সামাজিক যোগাযোগ মাধ্যমে খুবই পরিকল্পিতভাবে কন্টেন্ট প্রচার করেন। বি এর ফেসবুক ও ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যথাক্রমে ৪৯,০০০ ও ১২,০০০-এর বেশি অনুসারী রয়েছেন। তারা নিজেরাই নিজেদের আন্তর্জাতিক ক্রিয়েটর হিসেবে উপস্থাপন করে এবং বাংলাদেশি ১ নম্বর মডেল হিসেবে দাবি রাখেন। প্রায় সব পোস্টে বিলাসী জীবনযাপন, নগদ অর্থ, মোটরবাইক ও প্রাইভেট কারের ছবি, এমনকি মাদক ও গাঁজার ব্যবহারও তুলে ধরা হয়েছে। তদন্তে জানা গেছে, তারা নতুন প্রজন্মের তরুণ তরুণীদের এই ইন্ডাস্ট্রিতে টানতে অনলাইনে ফ্রি কন্টেন্ট দেওয়ার কৌশল ব্যবহার করেন। এছাড়া তারা নিজেরাই ভিডিও ভিউ এবং আয়ের স্ক্রিনশট শেয়ার করে, যা অনেকের আগ্রহ সৃষ্টি করছে। The dissent অনুসন্ধান প্রতিবেদনে প্রকাশ করেছে, ২০২৪ সালের মে থেকে ডিসেম্বর পর্যন্ত যুগলটির আয় প্রায় ১৫,০০০ মার্কিন ডলার। এই যুগল এখন শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক পর্নোগ্রাফি জগতে নাম করা। তাদের কার্যক্রম, আয় ও সামাজিক প্রচারণার কৌশল বিশ্লেষণ করে বোঝা যায়, তারা দক্ষভাবে অনলাইন প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে নতুন দর্শক ও অর্থনৈতিক সুযোগ তৈরি করেছেন।